নমস্কার দর্শক বন্ধুরা, মেরি রান্নাঘরে আপনাদের সামনে নিয়ে এসেছি ফুলকপির একটা নতুন রেসিপি। আজ আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে মাছের ঝোল। এখন ফুলকপি কেটে নেব। এখন একটা আলু কেটে নেব। এখন মাছ ভালো করে ধুয়ে নেব। আমি এখানে ফুলকপি আলু ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে হলুদ গুঁড়া আর সামান্য নুন দিয়ে মাছ ভালো করে মেখে নেব। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব মাছ ভাজার জন্য। এখন মাছ উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন একই তেলে ফুলকপি আলু ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়া আর সামান্য লবণ দিয়ে সামান্য হলুদ গুঁড়া আর সামান্য লবণ দিয়ে ফুলকপি আলু একসঙ্গে ভেজে নিচ্ছি। ফুলকপি আলু ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আবার কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আদা রসুন বাটা। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়া, দিয়ে দেবো লঙ্কা গুঁড়া আর দিয়ে দেব জিরা গুঁড়া। এখন মশলা দিয়ে অল্প জল দিয়ে দেব। এখন ভালো করে মশলা কষিয়ে নেব।
এখন দিয়ে দেবো বেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আবারও মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আলু। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আলু। ফুলকপি আলু দিয়ে এখন মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ফুলকপি আলু মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ঝোল ফুটে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে ফুলকপি রান্না করে নিয়েছি। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।